দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, সেটার নাম হচ্ছে ত্রিকোণমিতি। এই ত্রিকোণমিতি তোমাদের পাঠ্য বইয়ের 8 নম্বর চ্যাপ্টার। তো এই চ্যাপ্টার থেকে একটা বোর্ড প্রশ্নের সমাধান করব। দেখতে পাচ্ছ আমার পেছনে কুমিল্লা বোর্ড 2021 সালের একটি প্রশ্ন। এই প্রশ্নটি আমরা সমাধান করব। প্রশ্নের সাথে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডটি স্ক্যান করলে কিন্তু তোমরা আমার এই ক্লাসটি করতে পারবে। এই কিউআর কোডটি মূলত একটা ডামি কিউআর কোড। আসল কিউআর কোডটা পেতে হলে তোমাকে অবশ্যই আসল বইটি সংগ্রহ করতে হবে, যেটা হচ্ছে আমাদের ইজি হায়ার ম্যাথ বই, টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত বাংলাদেশের প্রথম ডিজিটাল বই। যে বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে, স্ক্যান করলেই তুমি সেই ক্লাসটা করতে পারবা। তার মানে ক্লাস করার জন্য তোমাকে এখন আর ছোটাছুটি করতে হচ্ছে না। একটা বই কিনলে শিক্ষক পেয়ে যাচ্ছে সাথে। তাহলে বইটা তাড়াতাড়ি সংগ্রহ করো এবং যত ক্লাস লাগে তোমার সব ক্লাস করে নাও। আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা দেখব যে আমাদের এই ক্লাসটিতে আজকে বলা হচ্ছে কি, বলা হচ্ছে যে পি সমান সমান হচ্ছে কট থেটা, আবার কিউ সমান হচ্ছে কোসেক থেটা এবং আর সমান হচ্ছে কস থেটা। ওকে, চিত্রসহ এই যে -510 অর্থাৎ 510 ডিগ্রি কোণের অবস্থান কোন চতুর্ভাগে নির্ণয় করো। খুবই সিম্পল কোশ্চেন, একদম সহজ। এরপরে বলছে প্রমাণ করো যে 1 plus P 1 minus P minus Q, 1 minus cot minus cosec, আর নিচে হচ্ছে পি আর কিউ মাইনাস পি, তার মানে cosec minus cot minus 1 সমান সমান এই যে 1 plus cos 1 minus cos root over, এটা দেখাইতে হবে, দেখানো যাবে, সহজ কোশ্চেন। এরপরে বলা হয়েছে কি যে R square into Q minus 1 by Q সমান সমান 1 হলে থেটার মান নির্ণয় করো, যেখানে থেটা হচ্ছে তোমার 0 থেকে বড় আর হচ্ছে 2 পাই থেকে ছোট, মানে আমার হচ্ছে লিমিটটা খুবই কম, উপরে দুই ভাগ। এই যে ফার্স্ট কোয়াড্রেন্ট এটা হচ্ছে 2 পাই, এটাকে ধরো পাই বাই 2, এটা হচ্ছে পাই আর হলো 3 পাই বাই 2। বলা হয়েছে যে 0 থেকে বড় আর পাই থেকে পায়ের সমান, মানে এই দুই চতুর্ভাগের অর্থাৎ প্রথম আর দ্বিতীয় চতুর্ভাগ, ফার্স্ট কোয়াড্রেন্ট আর সেকেন্ড কোয়াড্রেন্টের মান বের করতে হবে। ওকে, তো আমরা চলো পর্যায়ক্রমে প্রতিটি কোশ্চেনের সমাধান করি। প্রথম প্রশ্নটা আমি তোমাদেরকে একদমই আমাদের ইজি ম্যাথ বই থেকে বুঝাই দিই, এটা খুবই সহজ কোশ্চেন। এটার জন্য বলা হয়েছে যে -510 ডিগ্রি। তো আমরা এক কাজ করি, এটা সূত্র হচ্ছে n into 90 plus minus theta, তাহলে n into 90 degree plus হচ্ছে আমাদের থেটা। তো আমরা এক কাজ করছি ঘরের সংখ্যা বের করার জন্য n into 90, তাহলে কি করব, এই 510কে আমরা 90 দিয়ে ভাগ করব। ভাগ করলে কত পাচ্ছি বলতো? আমরা পাচ্ছি হচ্ছে 510কে 90 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 5 পয়েন্ট সামথিং। তাহলে এই 5 পয়েন্ট কত পাই একটু দেখাই আমি। 510 divide 90, 510 divide 90 is equals to 5.66। আচ্ছা, তাহলে আমার সূত্রের মধ্যে চলে আসছে। এবার এখানে আমরা হচ্ছে কি করব বলতো, এই যে এন ইন্টু 90, তাহলে এন এর মান হচ্ছে 5 ইন্টু 90, 5 নং কত হয় বলতো, 5 নং হয় 45, 5 নং 45 মানে 450। আরও কত লাগবে, আরও লাগবে 60 ডিগ্রি। তাহলে যোগ করে দাও এখানে 60 ডিগ্রি, 5 নং 45 যোগ 60, এই দেখো এই যে ঘর পেয়ে গেছি। তাহলে এখানে -90 ইন্টু 5 প্লাস হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমরা এক কাজ করি, এটা যেহেতু মাইনাস তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। এই যে এক ঘর, কয় ঘর ঘুরবে বলো তো, 5 ঘর। তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, এই হলো 5 ঘর। তাহলে আরও একটু প্লাস 60 ডিগ্রি আসে না, তাহলে আরও 60 ডিগ্রি এসে কোথায় পড়ছে বলো তো, তৃতীয় চতুর্ভাগে। কোথায় পড়ছে? তৃতীয় চতুর্ভাগে। আমি 5 ঘর কেন ঘুরছি, কারণ এন ইন্টু 90 ফর্মুলা, তাহলে 5 ইন্টু 90, প্রত্যেক 90 করে এক এক ঘর, আর দিলাম হচ্ছে আরও 60 ঘর, 60 ডিগ্রি আর কি। তো এই 5 ঘর ঘোরার পরে 60 ডিগ্রি যে অন্য ঘরে যা পড়বে, তাহলে উল্টা দিকে 1 2 3 4 5, আর যে অতিরিক্ত একটু বেশি ছিল সেটা হলো এইটুকু, এই যে। তাহলে আমার পড়লো কোথায়, তৃতীয় চতুর্ভাগে। এর অবস্থান হচ্ছে তৃতীয় চতুর্ভাগে। এই যে -510 ডিগ্রি কোণটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, অ্যান্সার হয়ে গেছে। তো আমরা পরের প্রশ্নটা একটু সমাধান করার চেষ্টা করি। এই যে আমাদের এই লেফট সাইডটা মানগুলো দেওয়া আছে, লেফট সাইডটা আমরা যদি এরকম তুলে নিই তাহলে আমরা কোশ্চেনটা সমাধান করতে পারবো। এ দেওয়া আছে মানগুলো লিখলাম, আমি শুধু তোমাদের কোশ্চেনের মূল জিনিসটা একটু নোট নিয়ে করে দেবো, আর বাকিটুকু আমি এখান থেকে একটু দিলাম যে মান টান দেওয়া আছে এগুলো আর কি। দেখো আমরা কোশ্চেনের যে বাম পক্ষটা সেই পক্ষটা তুলে নিয়েছি এবং মানগুলোকেও অ্যাড করে দিয়েছি। এখন আমরা এক কাজ করি, উপরে যা আছে তা বসাই দিই, 1 minus cot theta minus cosec theta divide cosec theta minus cot theta minus, এই ওয়ানটাকে আর লিখবো না, আমরা ওয়ানটাকে না লিখে ওয়ানের পরিবর্তে ফর্মুলা দিব। ফর্মুলা কি বলতো, cosec square minus cot square equals to 1। তাহলে আমরা লিখবো হচ্ছে cosec square theta minus cot square theta. এই যে সূত্র দিয়ে দিলাম cosec square theta minus cot square theta. তাহলে আমরা এই উপরের লাইনে যেহেতু সূত্র দেইনি, উপরের লাইনে কিছু করবো না, শুধুমাত্র নিচে অর্থাৎ হরের মধ্যে আমরা কাজ করার চেষ্টা করব। তাহলে উপরে যা আছে লিখে রাখি, 1 minus cot theta minus cosec theta, আর নিচে cosec theta minus cot theta. আর এখানে আমরা সূত্র দেব a square minus b square, সূত্র হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ cosec theta plus cot theta into cosec theta minus cot theta. তো আমরা কি করেছি বলতো, এই যে cosec square minus cot square সূত্র cosec plus cot into cosec minus cot, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম। এখন আমরা একটু কমন নেওয়ার চেষ্টা করব। কি করবো বলতো, কমন নিব। উপর লাইনে কিছুই করবো না, উপর লাইনে যা আছে তাই থাক, 1 minus cot theta minus cosec theta. আর নিচে এই দেখো এইটুকু আর এইটুকু কিন্তু কমন জিনিস, তার মানে আমি দুইটা থেকে এইটা কমন নিতে পারি, মানে এই একটা টার্ম আর এই একটা টার্মের মধ্যে দুইটা টার্ম আছে এখানে, তার মধ্যে এই যে কোসেক মাইনাস কট আর কোসেক মাইনাস কট এই জিনিসটা কমন, তাহলে আমি এই জিনিসটা কমন নিতে পারবো। তো কমন দিলাম কোসেক মাইনাস কট, তাহলে cosec theta minus cot theta যদি তুমি কমন নিয়ে নাও তাহলে এইখান থেকে তো এটা কমন নিছো, তাহলে এটা নাই, এটার পরিবর্তে আছে 1 মাইনাস এটা তুমি কমন নেওয়া তোমার, তাহলে থাকবে এখানে কোসেক থেটা আর এই মাইনাসে এই প্লাসে হয়ে যাবে মাইনাস কট থেটা। একটু যদি খেয়াল করো তুমি 1 minus cot theta minus cosec theta, 1 minus cot theta minus cosec theta, উপরে নিচে এই দুইটা জিনিস পুরোপুরি কাটাকাটি হয়ে যায়, তো ভাগ হয়ে যায়, কাটাকাটি হয়ে যায়, বাদ পড়ে যায়, বাদ পড়ে থাকে কি বলতো 1 divide cosec theta minus cot theta. তো আমাদের আসলে প্রুফ করতে হবে কি, এটা আমাদের অ্যান্সার না, অ্যান্সার পর্যন্ত আমাদের পৌঁছাইতে হবে। তো এখন আমরা এক কাজ করি, এখানে ফর্মুলা অ্যাপ্লাই করি, 1 বাই এখানে কোসেকের সূত্র হচ্ছে 1 বাই কি বলতো sine, 1 by sine theta minus কটের সূত্র হচ্ছে cos theta by sine theta, cos theta by sine theta. আমরা ফর্মুলা অ্যাপ্লাই করলাম, আর কিছু করি না এখানে, শুধু ফর্মুলা অ্যাপ্লাই করেছি। নিচে এখন আমরা লসাগু করে বিয়োগ করতে চাচ্ছি, উপরে হচ্ছে 1, এখানে লসাগু হচ্ছে সাইন থেটা, কি বলতো সাইন থেটা। তাহলে সাইন সাইন বাদ যাবে, উপর 1 বসে যাবে, মাইনাস এই সাইন সাইন বাদ যাবে, এখানে কস বসে যাবে। এখন আমরা ভাগটাকে গুণ দিয়ে উল্টাই দেবো, তাহলে 1 কি হবে বলতো, যে এখানে 1 ইন্টু সাইন যাবে উপরে আর 1 মাইনাস কস আসবে নিচে, সাইন যাবে উপরে আর 1 মাইনাস কস আসবে কি বলতো নিচে, তাহলে সাইনকে দিলাম উপরে আর 1 মাইনাস কসকে দিলাম নিচে, এই যে। আর এই পার্টটা 1-এর সাথে যা গুণ করবা তাই, তাহলে এটাকে আমরা না লিখলেও হয়, একদম ডিরেক্ট উল্টায় দিলে হবে। এবার আমাদের উত্তরে কিন্তু একটা রুট আছে, তুমি যদি এটা খেয়াল করো একটু অ্যান্সারটা দেখাই আমরা। এ দেখো আমাদের প্রশ্নে যেটা চাচ্ছে একটা রুট আছে, খেয়াল করে দেখো একটা রুট আছে, দেখছো একটা রুট। তো এই রুট আনতে গেলে আমাকে কি করতে হবে, রুটটা তো আমাকে অবশ্যই আনতে হবে, নাহলে আমরা কিভাবে দেখাবো। তো রুটটা আমাকে অবশ্যই আনতে হবে এখানে। তো আমি একবার কাজ করি, রুটও করি স্কোয়ারও করি। একটু রুট স্কোয়ার করলে পরে আমাদের রুটটাও চলে আসবে, আমাদের অ্যান্সারেরও কাছাকাছি যাবে। এই একটা রুট দিলাম, তাহলে এখানে লিখবো হচ্ছে সাইন স্কোয়ার থেটা, আর এইখানে দেখো 1 মাইনাস কস থেটা এর উপর দিলাম হোল স্কোয়ার করে। তাহলে কি হলো বলতো, রুটও করলাম স্কোয়ারও করলাম, আসলে আমি কিছুই করলাম না। কেন আমি রুট করলাম শুধু শুধু? কারণ আমার কোশ্চেনের ডিমান্ড এটা, আমার যে অ্যান্সারটা প্রুভ করতে বলছে সেই অ্যান্সার একটা রুট দেওয়া ছিল, তাই আমি রুট করলাম এবং স্কোয়ার করলাম। তো উপরে দেখো সাইন স্কোয়ারের পরিবর্তে তুমি সূত্র দিতে পারবে 1 মাইনাস কস স্কোয়ার, কি বলো তো 1 মাইনাস কস স্কোয়ার থেটা, আর নিচে 1 মাইনাস কস থেটা এর হোল স্কোয়ার তো আগে থেকেই ছিল। ওকে, তাহলে এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে a square minus b square সূত্র দিয়ে দেবো, 1কে এ ধরবো, কসকে বি ধরবো, তাহলে 1 plus cos theta into 1 minus cos theta. Okay, আর এখানে কি করা যায় বলতো, এই দুইটাকে আলাদা করে লেখা যায়, 1 minus cos theta into 1 minus cos theta.
কি করছি আমি এটাকে দুইটাকে আলাদা করে লিখলাম। এখন দেখো কাটাকাটি যায় কোন অংশ, এই অংশটুকু বাদ যায়, বাদ গেলে কি থাকে root over one plus cos theta divide হচ্ছে ওয়ান মাইনাস কস থেটা। তো আমরা আমাদের প্রশ্নটা একটু দেখে নিই। প্রশ্ন বলা হয়েছে ওয়ান প্লাস আর, আর বলতে আমরা এখানে কস থেটা বুঝি, তাহলে কসের পরিবর্তে আমি কি লিখতে পারবো, লিখতে পারবো হচ্ছে আর। তাহলে root over one plus r divide হচ্ছে ওয়ান মাইনাস আর, এটা আমাকে দেখাতে বলা হয়েছিল। এটাই হচ্ছে আমাদের কি বলতো রাইট সাইড। তো আমরা কিন্তু আমাদের কোশ্চেনটা সমাধান করে ফেলেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো এবার আমরা পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নটা হচ্ছে কি দেওয়া আছে যে r square into q minus one by q সমান সমান ওয়ান হলে থিটার মান নির্ণয় করো, যেখানে থিটা হচ্ছে শূন্য থেকে বড় আর হচ্ছে পাই থেকে ছোট। তো আমরা এটা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রশ্ন যেটা দেওয়া ছিল আমরা এটা তুলে নিলাম, r square into q minus one by q সমান সমান ওয়ান। এখানে আর স্কোয়ার, আর এর ভ্যালু কস বসাই দিলাম, কিউ এর মান হচ্ছে কোসেক সেটাও বসাই দিলাম, ওয়ান বাই কিউ, কিউ এর মান হচ্ছে কোসেক, কোসেক বসাই দিলাম সমান সমান ওয়ান। এখন দেখো এখানে একটু যদি আমরা খেয়াল করি, এই যে কস স্কোয়ারের সূত্র ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, কি বলতো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আর এই কোসেকের সূত্র হচ্ছে one by sine, one by sine. তাহলে one minus sine, one minus sine theta into one by sine theta গুণ করলে এটা হয়ে যায় one minus sine square divide হচ্ছে সাইন। আর এখানে কোসেক, এই ওয়ান বাই কোসেক এর পরিবর্তে আবার লেখা যায় minus sine square is equals to one. তো এখন দেখো নিচে একটা ওয়ান থাকে, এই ওয়ান আর সাইন থেটা যদি আমি লসাগু বের করি তাহলে আসবে সাইন থিটা। কি আসবে বলতো? Sine theta. এই যে সাইন থেটা, সাইন থেটা আর এখানকার যে নিচে ওয়ান এর লসাগু হচ্ছে সাইন থেটা। তাহলে সাইন থেটা সাইন থেটা বাদ গেলে এই উপরে যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারটা বসে যাবে, মাইনাস এই সাইনটা ডিরেক্ট সাইনের সাথে গুণ করে হয়ে যাবে কি বলতো সাইন স্কোয়ার। এখন যদি আমরা আর গুণ করি তাহলে নিচেটা এক থাকে, একের সাথে যা গুণ করবো তাই বসবে, তাহলে পুরোটাই বসে যাবে। এখানে ওয়ান, এই সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ার যোগ করলে হয় টু সাইন স্কোয়ার। কি হয় বলতো? এই যে সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ার যোগ করলে হয় টু সাইন স্কোয়ার, লিখলাম টু সাইন স্কোয়ার। আর এই যে সাইন থেটা ওয়ানের সাথে গুণ করলে হবে সাইন থেটা। এরপর একটু যদি আমরা মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিই তাহলে এটা হয়ে যাবে plus two sine square plus হচ্ছে এই সাইনটা এই পাশে মাইনাস হয়ে যাবে, সে মাইনাসটাকে আবার এই পাশে আনলে কি হয়ে যাবে বলতো? প্লাস হয়ে যাবে। আর এই যে ওয়ানটা ছিল হচ্ছে প্লাস হয়ে গেল মাইনাস, মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি, আবার এটাকে পক্ষান্তর করছি, সবগুলোর কাজ আমি একসাথে করেছি। এরপরে দেখো এখানে two sine square theta plus sine theta minus one equals to zero, middle term breaking হবে। কি করবো? Middle term breaking. তাহলে টু এই সাইনটাকে ভেঙে দিই, তাহলে টু সাইন মাইনাস সাইন, দেখো দুই থেকে এক বিয়োগ করলে একটা সাইন থাকবে, আর দুই আর একের গুণফল হচ্ছে এই দুই আর একের গুণফলের সমান। ওকে, এবার আমরা কমন নিব। এখান থেকে কি কমন যায় বলো তো? এখান থেকে কমন যায় টু কমন যায় আর সাইন থিটা কমন যায়, টু কমন যায় আর সাইন থিটা কমন যায়, নিলাম টু সাইন থিটা কমন। তাহলে এখানে সাইন স্কোয়ার একটা সাইন থাকবে, প্লাস এখানে পুরোটাই কমন নাও, তাহলে একটা ওয়ান থাকবে, আর এখান থেকে একটা মাইনাস ওয়ান কমন নাও, তাহলে এখানে সাইন থিটা মাইনাস মাইনাস প্লাস ওয়ান। তাহলে এইবার খেয়াল করে দেখো ব্র্যাকেটের মধ্যে আসে সাইন থিটা প্লাস ওয়ান, এখানে আসে সাইন থিটা প্লাস ওয়ান। তাহলে আমরা যে সাইন থিটা প্লাস ওয়ান নিলাম কমন, আর এখানে two sine theta minus one, এই যে two sine theta minus one is equal to zero.
দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে আমরা একটা সমান শূন্য লিখতে পারি। লিখতে পারি হচ্ছে এই যে sine theta plus 1 equals to 0, তাহলে sine theta equals to -1। তো -1 আমরা জানি যে এই মাইনাসটা থাকলেও 1 হচ্ছে সাইন 90 ডিগ্রি মান, সাইনকে লেখা যাবে কি 90 ডিগ্রি। ওকে, তো এখন এক কাজ করো, দেখো সাইন কোন কোন ঘরের জন্য নেগেটিভ, সাইন এই যে -1 আসছে, সাইন কোন কোন ঘরের জন্য নেগেটিভ, সাইন হচ্ছে তোমার এই তৃতীয় চতুর্ভাগে আর চতুর্থ চতুর্ভাগের জন্য সাইন নেগেটিভ। তো আমার সাইন নেগেটিভ এই মানটা বের করতে হবে। তাহলে এই মানে যাওয়ার উপায় হচ্ছে এই যে পাই, পায়ের সাথে তুমি যোগ করবো হচ্ছে থেটা, তাহলে পায়ের সাথে যোগ করলাম থেটা, তাহলে আমরা পড়লাম হচ্ছে কোন চতুর্ভাগে বলতো, তৃতীয় চতুর্ভাগে। একই রকমভাবে এই যে 2 পাই, এই 2 পাই 2 পাই থেকে যদি আমি মাইনাস করি তাহলে এসে পড়বো কোথায় বলতো, আবারও চতুর্থ চতুর্ভাগে। তা আমাকে দুইটা মান বের করতে হবে এখানে। তা আমরা এক কাজ করছি, প্রথমে এই মানটা বের করলাম, এটাকে হিসাব করলে কত পাচ্ছি বলতো, এই যে পাই আর হচ্ছে পাই বাই 2, তাহলে এখানে লসাগু করলে 2, 2 into pi, 2 pi plus pi, 3 pi by 2। আমরা থেটার ভ্যালু পাচ্ছি কত বলতো, 3 পাই বাই 2। এটা গ্রহণযোগ্য নয়, কারণ কি বলতো, 3 পাই বাই 2 আমাকে বলা হয়েছে কি যে মানটা আসবে হচ্ছে 0 থেকে পায়ের মধ্যে, 3 পাই বাই 2 পায়ের চেয়ে বড়, এই মানটা নেওয়া যাচ্ছে না, তাই এটা আমাদের অ্যান্সারের মধ্যে আসবে না। অথবা দেখো এখানে পরের অংশটা আমরা দেখি যে sine 2 sine -1 equals to 0, তাহলে sine theta equals to half, sine theta equals to কী পেলাম, হাফ। তাহলে সাইন থিটা যদি হাফ পাই তাহলে এখানে আমরা এই হাফ তুলে দিয়ে কী লিখতে পারি, সাইন 30 ডিগ্রি, তাহলে সাইনের পাই বাই 6। তো সাইন সাইন কাটা যাচ্ছে পাই বাই 6, এটা প্রথম চতুর্ভাগের মান পেলাম। ওকে, এরপরে আমাদের কি লাগবে বলো তো, সাইনের মান যেহেতু হাফ পাইছি, সাইনের নেগেটিভ পজিটিভ মান দুই ঘরে, কোন কোন ঘরে বলো তো, সাইন হচ্ছে প্রথম চতুর্ভাগে আর হচ্ছে যে দ্বিতীয় চতুর্ভাগে পজিটিভ। তা প্রথম চতুর্ভাগের মান তো চলেই আসছে। এখন আমি দ্বিতীয় চতুর্ভাগে কীভাবে বের করব, পাই থেকে যখন তুমি থেটাকে মাইনাস করবা তখন উল্টা দিকে ঘুরবে, আর সে দ্বিতীয় চতুর্ভাগে পড়বে। তাহলে এখানে আবার সাইন থিটা সমান সমান পাই বাই 6 লিখলাম, সাইন থিটা সমান সাইন পাই মাইনাস এই যে থেটা, পাই মাইনাস থেটা করলে আমরা দ্বিতীয় চতুর্ভাগে পড়ে যাব। তাহলে এখান থেকে যদি তুমি হিসাব করো যে সাইন থেটা সমান সমান সাইন কি হচ্ছে বলো তো, 6 পাই মাইনাস পাই, তার মানে 5 পাই বাই 6, দুই পাশে সাইন কেটে দাও, theta equals to 5 pi by 6। তাহলে এইখানে যে একটা অ্যান্সার আর এই যে একটা অ্যান্সার আমরা বের করলাম, এগুলো হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। প্রথম অংশের অ্যান্সারটা আমাদের নিতে পারেনি, কেন? কারণ এটা আমাদের যে সীমা বেঁধে দেওয়া হয়েছিল, যে লিমিট ছিল, সেই লিমিটের বাইরে থাকে আমরা সেই অ্যান্সারটা নিতে পারিনি। তাহলে আমাদের অ্যান্সার কোনটা বলো তো, এই যে অ্যান্সার হচ্ছে তোমার পাই বাই 6 আর হচ্ছে 5 পাই বাই 6, এই দুইটা আমাদের অ্যান্সার। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।